হ্যাঁ, কি রান্না করছো?
তেল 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 তেল
কি রান্না করছো তুমি?
তেল
হ্যাঁ,
তেল।
কে খাবে? কে খাবে?
আমি খাবো।
আর কে খাবে?
বাবা বাবা খাবে, মামাম খাবে, আমি খাবো।
আর কে খাবে? আর কে খাবে? কি খাবে?
আমি মাছ
ও, মাছ খাবে। রান্না হয়ে গেছে?
আবার তেল
রান্না হয়ে গেছে মা?
তেল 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 দিয়েছি।
তেল দিয়েছো? তারপরে এবার তরকারি দাও। ও ওরে বাবা, ওরে বাবা, এ বাবা, কি রান্না হচ্ছে? কি রান্না হচ্ছে মামা? ও, মাছ রান্না হচ্ছে। আচ্ছা, ও কে খাবে? বিল্লি মাসি? বিল্লি মাসি খাবে? কে খাবে? বিল্লি খাবে? ও, বিল্লি এসছে? এ যাও বিল্লিকে দিয়ে আসো খাবার। চলো বিল্লিকে দিয়ে আসো খাবার, চলো। বিল্লি কেমন করে ডাকে মা? মা ম্যাও। আবার ডাকো, বিল্লি কেমন করে ডাকে? বিল্লি মাসি খাচ্ছে? ও, কই খেয়েছে? ফাঁকা থালা দিয়েছো তো এটা।
এখানে দিয়েছি।
ও, দিয়ে আসো, দিয়ে আসো। আস্তে আস্তে আস্তে। বিল্লি মাসিকে বলো খেয়ে নাও, বলো বিল্লি মাসিকে খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ, বলো বাচ্চা নিয়ে আসো। হ্যাঁ, কোথায় যাবে? কি বলছো? বিল্লি মাসিকে খাবার দিয়ে আসছো? ঠিক আছে, দিয়ে আসো, চলো চলো।
খাচ্ছি।
ওখান থেকে ফেলে দেয়, বিল্লি মাসি খেতে পারবে না কি ওরম ভাবে?
কি?
ডাকো বিল্লি মাসিকে, ডাকো।